শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম ভাবনা নিয়ে ভাবনা নেই। ও দাদা, থিম আছে কিংবা ধরুন টপিক, বাংলায় যা বিষয়বস্তু ঠিক অথবা বেঠিক, জটিল থেকে সাদামাটা স্টকে যা যা আছে যেন খানিক আমুদে হয় সব মানুষের কাছে। আইডিয়া যে বিক্রি হবে ভাবিনি তো আগে, আপনার এই প্রচেষ্টাতে ভারী শ্রদ্ধা জাগে। থরে থরে সাজিয়ে রাখা ভাবনা রাশি রাশি, তাই আপনার দোকান দাদা বড্ড ভালোবাসি। সবাই কি আর ভাবতে পারে কারফু মগজ জুড়ে, আপনি ভেবে গুছিয়ে রাখেন ব্রাউন পেপার মুড়ে। ইচ্ছে মতো ভাবনা মেলে নকশা কাটা খাসা, টাকা দাও কিনে নাও কবি থেকে চাষা। তার ওপরে খানিক রঙে পালিশ দিলে ভালো, সব ডিজিটাল মঞ্চে যাতে ফুটে থাকে আলো। পোড়া কপাল চকচকে হয় সেই আলোরই খেলায়, জীবন কাটে দুলকি চালে স্বাদ পূরণের ভেলায়। তাক লাগিয়ে দিলেন দাদা ব্যবসা এমন খুলে, কলা গাছ হবে সবার 10টা আঙুল ফুলে। অন্যের হয়ে ভেবে দেওয়া কম কথা তো নয়, অনন্য এই নজির যেন ছিনিয়ে আনে জয়। প্রমাণ করে দিলেন দাদা ভাবনা বেচা যায়, তার জন্য ভাবনা ছাড়া বিকল্প তো নাই। প্রতিদ্বন্দ্বী পেয়ে যাবেন আর কটা দিন যাক, মল ফুটপাত সবখানেই ঠিক হবে হাঁক ডাক। আসুন দাদা, আসুন দিদি, ভাবনা নিয়ে যান, মনের মতো ভাবনা কিনুন যেমন আপনি চান। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।